প্রিয় বন্ধুরা, এটি বান্দরবানের একটি হোটেল। আমরা ছয়জন ছিলাম মূলত, বাকি পাঁচজন চলে গেছে, এখন আমি একা আছি। ভাড়া হিসাবে ফ্যানটা ঠিক আছে কিনা দেখি, কারণ ভাড়া শুনলে কনফিউশন থাকবে। না, ফ্যান ঠিক আছে, ওকে। লাইট, টিভিও আছে, টিভি আছে, সিগারেট রেস্ট আছে, হ্যাঙ্গারও আছে, ভালো ডেকোরেশন, হ্যাঙ্গারও আছে। বাহ, মালামাল রাখার জন্য এই যে ব্যবস্থা আছে। এখানে আমি মাল রাখছি, কেনাকাটা করছি তো। কালো ওই একটা, দুই দুইটা ব্যাগ, বাবা, রিমোট, হুম, বিছনার চাদর, ও এটা চাদর, কালারটা অনেকটা তোষকের মতন। এই যে এটা হলো কম্বল, চলবে। এই যে আটকা রুম, একা মানুষ থাকবো। ভাড়া বলবো, অনুমান করেন কত হবে। বাথরুমের অবস্থা দেখি, লাইটটা জ্বালানি আছে। বাথরুম সুবিশাল বাথরুম, চাইলে আপনার হাডুডু ফুটবল খেলতে পারবেন ভিতরে। বিশাল বাথরুম, এই যে বাথরুম, মানে লম্বা মানুষ বসলে হাঁটু বা মাজা কোমর একটা কিছু বেজে যাবে পিছনে। এই যে দরজার খোলনা ওদিক বালতি রাখা, তো যাই হোক কোনোরকম রাত্রি যাপন করতে পারলে হবে। ভাড়া ভাড়া ঠিক করছি, এক ভাইয়ের সাথে এখানে পরিচয় হয়েছে, ওনার বাড়ি পটুয়াখালী, ওই ভাই এসে ঠিক করে দিল। তিনশো টাকা লাস্ট প্রাইস বলছিল, দরদাম করে আড়াইশো দিলাম, মনে হয় দুইশো দিলেও মানতো। একা থাকবো, রাত্রি যাপন করবো কোনোরকম, বাজেট ট্রাভেলার, চিপ রেটে আর কি চাই। ও বাবা, আয়নাও আছে, চমৎকার। ভাড়া মাত্র আড়াইশো টাকা। এখন কথা হলো যেটা, চুলকানি ছারপোকা এই জাতীয় কিছু না থাকলে হয়েছে, তাহলে কম্বলটা গায়ে দিয়ে ধোয়া থাকলে হয়েছে, আর ধোয়া কিছু না থাকুক। বান্দরবানের মূল সিটিতে হোটেলের নাম নীলগিরি। এটা বান্দরবান মেইন শহরেই। আমি ঠিকানাটা দেখি আমার কাছে, দেখি ঠিকানাটা পাওয়া যায় কিনা।
এই হোটেল নীলগিরি, এখানে ঠিকানা কি দেওয়া আছে, হোটেল নীলগিরি আবাসিক, মাহবুবুর রহমান সড়ক, বান্দরবান। এই যে দেখলেন নাম্বার টাম্বার দেওয়া আছে, আপনাদের দরকার হলে আপনারা কমিউনিকেশন করে নিয়েন, ঠিক আছে। আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে মন্তব্য জানিয়ে দেন ভালো লাগছে কিনা। বাজেট ট্রাভেলার তো কন্টিনিউ ঘুরতে হবে, একবার এসে হাজার হাজার টাকা দিয়ে গেলাম five star three star hotel না, কন্টিনিউ ঘুরতে হবে, সারা দেশ দুনিয়া পৃথিবীটা ঘুরতে হবে। ঘোরাই আরাম, ঘোরাই শান্তি, ঘোরাই মজা, ঠিক আছে। সুতরাং ঘুরতে গিয়ে সেখান টাকা খরচ করব ঘুরে ঘুরে, কিন্তু হোটেলে কতগুলো টাকা দেওয়ার পক্ষে আমি না। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন। ওকে, আল্লাহ হাফেজ। ও আরেকটি কথা না বললে নয় বন্ধুরা, সে কথাটা হচ্ছে এখানে বালিশে মাথা রাখার পরে যে বিষয়টা মাথায় আসলো, এখানে আপনারা চাইলে তিনজনও থাকতে পারেন। বিছানাটা কিন্তু বড় আছে বন্ধুরা, বিছানা বলতে বেডটা বড় আছে, তিনটে বালিশ দেওয়া আছে, চাইলে তিনজনও থাকতে পারেন। তিনজন যদি আড়াইশো টাকায় থাকেন ভাড়া পড়বে কত? তিরাশি টাকা সামথিং, ঠিক আছে, পার নাইট তিরাশি টাকায় আপনি বন্ধু বান্ধব যদি তিনজন মিলে আসেন, এখানে যদি আড়াইশো টাকা দিয়ে থাকেন তাহলে ভাড়া পড়বে মাত্র তিরাশি টাকা, এইটটি থ্রি টাকা পার নাইট। আবার রিকোয়েস্ট, সাবস্ক্রাইব প্লিজ।